হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Tinka's Creation-এ তোমাদের সকলকে স্বাগত। গরমের দিনে শরীর আর পেট ঠান্ডা করার জন্য কিন্তু আমরা বাড়িতে নানান ধরনের শরবত বানিয়ে খেয়েই থাকি। আর আজকে আমি তোমাদের সাথে ঠিক সেই রকমই একটি রিফ্রেশিং শরবতের রেসিপি শেয়ার করব। এইটার বানানো কিন্তু খুবই সহজ আর এর উপকরণও লাগে খুবই কম। তো চলো, লেবু পুদিনার শরবত বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি কতগুলো ফ্রেশ পুদিনা পাতা আর তার সাথে নিয়েছি পাতিলেবু। তো প্রথমেই এখানে আমাদের পুদিনা পাতাগুলো পেস্ট করে নিতে হবে। তার জন্য আমাদের সবকটা পুদিনা পাতা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে শুধুমাত্র পুদিনা পাতাগুলোই ব্যবহার করছি, কোনো রকম পুদিনা পাতার ডাঁটি আমি এখানে ব্যবহার করিনি।
আমি এখানে পুদিনা পাতাগুলো কিন্তু শিলে খুব ভালো করে বেটে নিচ্ছি। এই পেস্টটা তৈরি করার জন্য এটা কিন্তু খুব ভালোভাবে বেটে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ আমাদের পুদিনা পাতার পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো চলো এবার আমি একটা বড় পাত্রের মধ্যে বেশ অনেকটা পরিমাণ ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব ঠান্ডা জলটা, তাই সেই কারণে আমি আর এখানে বরফ ইউজ করিনি আলাদা করে। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে তোমরা বরফ অ্যাড করতে পারো। এরপর আমি জলের মধ্যে কিন্তু দিয়ে দেবো পুদিনা পাতার পেস্টটা। তারপর আমি এর মধ্যে দেবো হচ্ছে পাতিলেবুর রস। আমি কিন্তু এখানে মোট 3টে পাতিলেবু ইউজ করেছি। তারপর আমি এর মধ্যে দেবো হচ্ছে বিট লবণ আর জলজিরা। আমি কিন্তু এখানে জলজিরাও 3 প্যাকেট মতো ব্যবহার করেছি।
তোমরা কিন্তু জলজিরার বদলে চাট মশলা ব্যবহার করতে পারো। আমি এখানে জলজিরাটাই ব্যবহার করেছি। তো তারপরে এর মধ্যে আমি দেবো হচ্ছে চিনি, পরিমাণ মতো নুন। দেওয়ার পর কিন্তু সবটা আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা চামচের সাহায্যে সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের শরবত কিন্তু একদম তৈরি। আর
এই পুদিনা পাতা আর লেবুর শরবতটা খেলে কিন্তু শরীর আর পেট দুটোই ঠান্ডা হবে। আশা করি আমার আজকের এই লেবু আর পুদিনা পাতার শরবতের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরাও কিন্তু এটা ট্রাই করো। এটা কিন্তু ভীষণই একটা রিফ্রেশিং ড্রিঙ্ক। আপনারা কিন্তু যখন ইচ্ছে এটা তখনই বানিয়ে খেতে পারেন। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।